সো গাইস, রিসেন্টলি বাংলাদেশের সাথে আফগানিস্তানের একটা সিরিজ শেষ হলো। সেখানে কিন্তু বাংলাদেশ সিরিজে 2-1 ব্যবধানে হেরে গেছে। এই প্রথমবার বাংলাদেশ আফগানিস্তানের সাথে এই প্রথমবার ওয়ানডেতে সিরিজ হারলো। এই ব্যাপারটা নিয়ে আপনার আমার সবারই মন খারাপ। কিন্তু বাংলাদেশের কিছু প্লেয়ার আছে যারা অত্যন্ত সুন্দর পারফরমেন্স করেছে, তাদের এই পারফরমেন্সটা দেখে সিরিজ হারার কষ্টটা ভুলে গেলাম। সো গাইস, আজকে এটাই দেখাবো এই ভিডিওতে, আফগানিস্তানের বিপক্ষে এই সিরিজে বাংলাদেশের প্লেয়াররা ব্যাটিং বোলিংয়ে কীরকম পারফরমেন্স করেছে। তো আর দেরি কিসের, ভিডিওতে লাইক শেয়ার করে বসে পড়ুন। এই সিরিজে আফগানিস্তানের বিপক্ষে মুস্তাফিজুর রহমান সবচেয়ে ভালো বোলিং করেছেন। 3 ম্যাচে তিনি মোট 8টি উইকেট নিয়েছেন। মুস্তাফিজুর রহমানের ধারাবাহিক পারফরমেন্সটা খুবই দুর্দান্ত হয়েছে। তিনি প্রথম ম্যাচে 4 উইকেট নিয়েছেন, দ্বিতীয় ম্যাচে 2 উইকেট এবং তৃতীয় ম্যাচে 2 উইকেট নিয়ে মোট 8টি উইকেট শিকার করেছেন। এরপরে রয়েছেন মেহেদী হাসান মিরাজ। তিনি আফগানিস্তানের বিপক্ষে এই সিরিজে সবচেয়ে ভালো পারফরমেন্স করেছেন। তিনি 3 ম্যাচ মিলিয়ে 116 রান এবং 3টি উইকেট নিয়েছেন। মেহেদী হাসান মিরাজ প্রথম ম্যাচে 28 রান করেছে, একটি উইকেটও পায়নি। দ্বিতীয় ম্যাচে 22 রান করেছে, 2টি উইকেট পেয়েছে এবং তৃতীয় ম্যাচে 66 রান করেছে, তার পাশাপাশি একটি উইকেট নিয়েছে। মেহেদী হাসান মিরাজ তার অলরাউন্ডিং পারফরমেন্স করে সবার নজর কেড়ে নিচ্ছেন। এরপরে রয়েছেন আমাদের আরও এক ব্যাটসম্যান সৌম্য সরকার। এই আফগানিস্তানের সিরিজে তিনি অনেক ভালো ব্যাটিং করেছেন। তিনি প্রথম ম্যাচে 33, দ্বিতীয় ম্যাচে 35 এবং তৃতীয় ম্যাচে 24 রান করেছেন। সৌম্য সরকারের তার ব্যাটিং অনেক ভালো হয়েছে, কিন্তু তার ইনিংসগুলো তিনি বড় করতে পারেননি। এরপরে রয়েছেন আমাদের আরও এক ব্যাটসম্যান নাজমুল হোসেন শান্ত। এই আফগানিস্তানের সিরিজে ব্যাটিংয়ের দিক দিয়ে নাজমুল হোসেন শান্ত অনেক ভালো ব্যাটিং করেছেন। প্রথম ম্যাচে 47 এবং দ্বিতীয় ম্যাচে 76 রান করেছেন এবং তৃতীয় ম্যাচ খেলতে পারেনি তার ইনজুরির কারণে। নাজমুল হোসেন শান্ত টেস্ট এবং টি-20-তে খারাপ পারফরমেন্স করলেও ওয়ানডেতে তিনি বরাবরই ভালো পারফরমেন্স করে যাচ্ছেন। এরপরে রয়েছে আমাদের আরও এক বোলার গতির রাজা তাসকিন আহমেদ। তিনিও আফগানিস্তানের বিপক্ষে দুর্দান্ত পারফরমেন্স করেছেন। প্রথম ম্যাচে 4 উইকেট, দ্বিতীয় ম্যাচে 1 উইকেট এবং তৃতীয় ম্যাচে তাকে বিশ্রাম দেওয়ার কারণে তৃতীয় ম্যাচ তিনি খেলতে পারেনি। বরাবরই আফগানিস্তানের বিপক্ষে তাসকিন আহমেদের পারফরমেন্স ভালো হয়ে থাকে, তো এইবারও তার ব্যতিক্রম কিছুই না। এরপরে রয়েছেন আমাদের আরও এক ব্যাটসম্যান মাহমুদুল্লাহ রিয়াদ। এই সিরিজে আফগানিস্তানের বিপক্ষে মাহমুদুল্লাহর পারফরমেন্স হলো প্রথম ম্যাচে 2 রান, দ্বিতীয় ম্যাচে 3 রান এবং তৃতীয় ম্যাচে করেছেন 98 রান। 3 ম্যাচ মিলিয়ে মাহমুদুল্লাহর মোট রান 102 রান। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সটে যে কোনো না কোনো ভিডিওতে। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক করেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করেন। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। Good night.